কেন হরিনামের উপর জোর দিলেন? কলিযুগ ধর্ম হরিনাম। হরিনাম না করলে আমরা অকুত ভয় হতে পারব না। অবগত ভয়ং যস্মাৎ, যার নাম উচ্চারণ করলে ভয় বলে কোনো জিনিস থাকে না। সেই পথ হলো ভক্তিপথ, সেই পথ হলো কীর্তনের পথ, সেই পথ হলো হরিনাম সংকীর্তনের পথ। হরিনাম সংকীর্তনের পথে ভয় বা হতাশার কিছু নাই। তাই শ্রীমদ্ ভাগবতে বলে, এই তো নির্বিদ্যমান আনামিচ্ছতামকুত ভয়ং যোগিনাং নৃপনির্ণীতং হরের নাম অনুকীর্তনম। হে পরীক্ষিত মহারাজ, আমি আপনাকে মুখের কথা বলছি না, পরম শুক্ল চূড়ামণি শ্রী শুকদেব গোস্বামী প্রভু বলছেন, নির্ণীতং পূর্বাচার্যৈরপি নতু ময়া অধুনা কথিতম। আমি নূতন করে আপনাকে সৃষ্টি করে আমি বিধান দিচ্ছি না, পূর্ব পূর্ব মহাজনগণ যা আচরণ করে গেছেন নির্ণীতং পূর্বাচার্যৈরপি আমি রিপ্লে করছি। এত নির্বিদ্যমান ভয়ং যোগিনাং নৃপনির্ণীতং হরের নামানুকীর্তনম। এই হরিনাম কীর্তনের পথে ভয় বা হতাশার কিছু নাই। অনেকে বলতে পারেন যে হরিনাম করতে করতে চলে গেলেন, বা হয়তো তার ঠিক গুরু নিতাইয়ের আশ্রয়ের হয়তো ঠিক সুযোগ হয়নি, কিন্তু সাধু দর্শন, সাধুর শ্রীমুখে হরিকথা শ্রবণ কোনোটাই ব্যর্থ হবে না। আবার সুযোগ প্রভুই দেবেন। তাই ভক্তের শেষের সেদিন ভয়ঙ্কর নয়, শেষের সেদিন শুভঙ্কর। আমরা প্রভুর ঘরে থাকব, প্রভুর ঘরে থেকে প্রভুর কথা শুনবো, প্রভুর ঘরে থেকে প্রভুকে দেখবার ইচ্ছা জাগাবো। এই ইচ্ছা জাগবে যদি সাধু সঙ্গে প্রভুর কথা শুনবো। মহাপ্রভু এই জন্য সাধু সঙ্গের উপর জোর দিলেন। সাধু সঙ্গে কৃষ্ণ নাম এই মাত্র চাই, সংসার জিনিতে আর অন্য বস্তু নাই। তোমরা বসে পড়ো না, সংসার পিছনের লোকগুলো দেখতে পাবে। সংসার জিনিতে আর অন্য বস্তু নাই, কৃষ্ণ হবেই না। গুরুপাদ বলতেন, চোখের সামনে যদি নাম পড়েন, সাধু গাইড না থাকেন, আপনার গেট থেকে বেরোবেন আর ভুলে যাবেন। এই জন্য গাইড আমার দেওয়া দরকার। বৈকুণ্ঠ আগত মহাজন, ব্রজাগত মহাজন, যদি গাইড থাকেন, নিজাভীষ্ট কৃষ্ণ পৃষ্ঠ পাছে তো লাগিয়া, অনুগত হইয়া, পাছে তো লাগিয়া মানে অনুগত হইয়া, নিরন্তর কৃষ্ণ ভজ অন্তর্মনা হইয়া, নত বহির্মনা হইয়া। আমাদের চেতনা বহির্মুখী, বহির্মুখী চেতনা অন্তর্মুখী হবে যদি নিজাভীষ্ট কৃষ্ণ পৃষ্ঠ গুরু নিত্যানন্দের আনুগত্য যদি আমাদের অনুশীলন হয়, এই অনুশীলনে প্রভুর সুখ হবে, প্রভুর সুখ হলে ভৃত্য আমারও সুখ হবে। এবং প্রভু যে সুখী হচ্ছেন, আমি যে হরিনাম করছি, আমি যে হরিকথা শ্রবণ বা আলোচনা করছি, আমি এ নাম কীর্তন মুখে প্রভুর সেবা করছি, তাতে প্রভু প্রসন্ন হচ্ছেন কিনা কি করে বুঝবো? আমার অন্তরটা আনন্দে ভরে যাবে, অন্তরটা উল্লাসে ভরে যাবে, এতেই বুঝবো আমি যেটা করছি তাতে প্রভু প্রসন্ন হচ্ছেন কিনা। প্রভু তো আমার হৃদয় জুড়ে আছেন, কোথাও যেতে হবে না। গীতাতে বললেন, গীত উপনিষদ, ঈশ্বর কোথায় আছেন? ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি। তিষ্ঠতি অলওয়েজ ডটের প্রয়োগ, অদ্যাপি আছেন। গুরুপাদ পদ্ম এই পয়েন্টে জোর দিয়ে বলতেন, পূর্বেও ছিলেন, পরেও থাকবেন। আমাদের কিসের ভয়, কিসের চিন্তা? আমরা যদি জানি আমার প্রভু আমার রক্ষক, আমার পালক, আমার সাথে সাথে আছে, আমরা সেই মুহূর্তেই free from all anxieties, all so called responsibilities and so on. আর উদ্বেগ আমাদের স্পর্শ করবে না। আমরা প্রভুর ঘরে থাকব, প্রভুর ঘরে থেকে প্রভুকে দেখবার ইচ্ছা করব, প্রভুর ঘরে থেকে প্রভুর কথা শ্রবণ করব। যে প্রভু সর্বং কর্তুম সমর্থ, কর্তুম অকর্তুম অন্যথা কর্তুম সমর্থ, করতে পারেন না করতে পারেন, যা ইচ্ছা তাই করতে পারেন, তিনি তো প্রভুজি, তিনি তো পরমেশ্বর বনমালীজি। দেখনে সে ছোটা है, ছোটা नहीं है, সবসে বড়া, বড়া সে বড়া। আমরা ছোটখাটোকে আশ্রয় করব না। মহাপ্রভু বললেন, তুই বিভু বস্তুকে আশ্রয় করবে, ক্ষুদ্র বস্তুতে সুখ নেই। নাল্পে সুখম অস্তি ভূমৈব সুখম, ভূমা বস্তু বৃহৎ বস্তুতে সুখ আছে, সেই বৃহৎ বস্তু হচ্ছেন পরমেশ্বর বনমালী শ্রীকৃষ্ণচন্দ্র, ঈশ্বর পরম কৃষ্ণ। কেন পরম পরম কৃষ্ণ বললেন, কেন পরমেশ্বর বললেন? তিনি স্বর্গনের ঈশ্বর। গুরুপাদ বন্ধু বলতেন মহারাম, তিনি অংশী ভগবান, মূল ভগবান, আদি ভগবান, ভগবান রামচন্দ্র, নন্দনন্দনের প্রকাশ। এই জন্য যদিও পূর্ণ ব্রহ্ম সনাতন, কিন্তু অংশ এখন কৃষ্ণের অংশ, বাসুদেবের অংশ। তাই আমরা সমস্ত অবতারগণ যার ইচ্ছায় চালিত, তিনি হচ্ছেন নন্দনন্দন কৃষ্ণ, ইচ্ছা শক্তি প্রধান কৃষ্ণ, ইচ্ছা সর্বকর্তা, সকলের কর্তা। গুরুপাদ বলতেন শুধু আমার আপনার বা আমাদের না, অবতারগণ চালিত হন যে প্রভুর দ্বারা, তিনি হচ্ছেন গৌড়ীয় বৈষ্ণবগণ নিত্য পার্শ্ব নন্দন কৃষ্ণচন্দ্র। সেই ব্রজেশ্বর আরাধনার কথা বলবার জন্য, উপাসনার কথা বলবার জন্য, ভজনের কথা বলবার জন্য চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে গৌরহরির আবির্ভাব হয়েছিল।
আরাধ্য ভগবান ব্রজেশ্বর না শ্রদ্ধাম বৃন্দাবনং, তার নিত্য ধাম হল বৃন্দাবন। আমাদের এক ঘর বাড়ি একটা তো আশ্রয় করতে হয়। তো গুরু নিত্যানন্দ বলেন, তুমি এমন এমন আশ্রয় করবে, এমন বাসস্থান করবে, সেটি প্রভুর ধাম। এবং প্রভুর ধাম ভক্তদের মেইন ডেস্টিনেশন। সুনামিতে কিছু হবে না, ওই আর্থকুয়েক ভূমিকম্পেও বিধ্বস্ত হবে না। প্রভুর ধাম যেথায় বৈষ্ণবগণ সেই স্থান বৃন্দাবন। তাই আমরা কখনোই ভাবব না আমরা দাস দাসী ভাবব। জন্মান্তর সহস্রে সুযস্য সদ্বুদ্ধিদৃশ্যে দাস বাসুদেব সর্বান লোকান সমুদ্র। হরিভক্তি বিলাসে বললেন, সহস্র সহস্র জন্মের পর ঈদৃশী বুদ্ধি, এই মহতি বুদ্ধি যদি কারো হয়, দাস অং গুরুদেবস্য, দাস অং গৌরাঙ্গ দেবস্য, দাস অং কৃষ্ণ দেবস্য, সে তো উদ্ধার পাবেই। সর্বান লোকান সমুদ্ধরে, সে জগৎবাসীকে এই দাসাভিমানে প্রতিষ্ঠিত করে উদ্ধার করতে সমর্থ। এই জন্য কীর্তন আছে, গৌর ভক্ত জনে জনে ব্রহ্মাণ্ড তাড়িতে পারে, তাড়াইতে পারে। গৌর ভক্ত জনে জনে ব্রহ্মাণ্ডতা দিতে পারে, গৌর ভক্ত জনে জনে ব্রহ্মাণ্ডতা। হরি নাম প্রেম দিয়ে ব্রহ্মাণ্ডতা যাইতে পারে, হরি নাম প্রেম দিয়ে ব্রহ্মাণ্ডতা যাইতে পারে। গৌরাঙ্গের ভক্তগণ পরম দয়াল অবতার, গৌরাঙ্গের ভক্তগণ পরম দয়াল অবতার, জনে জনে শক্তি ধরে ব্রহ্মাণ্ডতা তাইতে পারে, জনে জনে
জনে জনে শক্তি ধরে ব্রহ্মাণ্ড রাইতে পারে।
জয় গৌর গৌর ভক্তগণ দয়াল ভক্ত বৈষ্ণব দয়াল গৌর ভক্তগণ দয়াল নিতাই ভক্ত বৈষ্ণব। মোরে ভক্তি দাও, মোরে সেবা দাও, দাও, মোরে সেবা দাও, মোরে
ভক্তি দাও।
मैं और कुछ नहीं चाहता हूँ, मैं और कुछ नहीं चाहता हूँ, मैं और कुछ नहीं चाहता हूँ, मैं और कुछ नहीं चाहता हूँ। मुझको भक्ति दो, मुझको सेवा दो, मुझको भक्ति दीजिए, मुझको सेवा दीजिए, मुझको भक्ति दीजिए, मुझको भक्ति दीजिए, मुझको सेवा दीजिए। गौर गौर भक्तगण दयाल निताई भक्त वैष्णव गौर गौर भक्तगण दयाल निताई ভক্ত বৈষ্ণব আনিতা দয়াল নিতাই গুরু নিতাই গুরু নিতাই আহা গৌর আহা নিতাই আহা গৌর আহা নিতাই। মোরে ভক্তি দাও, মোরে সেবা দাও, মোরে ভক্তি দাও, মোরে সেবা দাও, মোরে ভক্তি দাও, মোরে সেবা দাও, মোরে ভক্তি দাও, মোরে সেবা দাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাধে হরে রাধে রাম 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 হরে হরে রাধে রাম রাম রাধা রমণ।
রাধা রময়তি রাধা রমণ, রাধা রময়তি রাধা রমণ,
রাধা রাধা রমণ।
রাধা রময়তি। প্রভু।